নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি গুলগুলি পিঠা, যা আপনারা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বানাতে পারবেন। প্রথমে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর একটি বলে গুড় নিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আলু এবং গুড় ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ পট চালের গুঁড়া ও হাফ পটের একটু কম ময়দা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে ডো তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গেলে গোল গোল লেচি কেটে নিব। এরপর কড়াইয়ে তেল দিয়ে হালকা গরম হলে এতে লেচিগুলো ছেড়ে দিব। এভাবে করে উল্টিয়ে ভেজে নিব। পিঠাগুলো ভাজতে আমার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। এরপর নামিয়ে পরিবেশন করব। আশা করি পিঠাটা সবারই ভালো লেগেছে। Thanks for watching.